একুশ শতকে দাঁড়িয়ে যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্তে হচ্ছে রাস্তাঘাট ও সেতু নির্মাণ, সেখানে উন্নয়নের ছোঁয়া থেকে আজও বঞ্চিত মুর্শিদাবাদের নবগ্রাম থানার পারকুন্ডা গ্রাম। ফলে গ্রামের মানুষকে বাধ্য হয়ে ভরসা রাখতে হচ্ছে বাঁশের তৈরি অস্থায়ী সাঁকোর ওপর। বর্ষা নামলেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে গোটা গ্রামের। দীর্ঘ পঁচিশ বছর ধরে প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা, বদলে মিলছে ঝুড়ি ঝুড়ির প্রতিশ্রুতির আশ্বাস। স্থায়ী সেতু পাবে বলে এখনো আশায় দিন গুনছে গোটা পারকুন্ডা গ্রামবাসী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ইসলামপুর থানার নবাবগঞ্জ এলাকায়। চারপাশে কালনালা ঘেরা মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের পারকুন্ডা গ্রামে ঢোকার একমাত্র ভরসা অস্থায়ী বাঁশের সাঁকো। বর্ষা নামলেই যেন দুর্ভোগে ডুবে যায় গোটা গ্রাম। গ্রামবাসীরা চাঁদা তুলে নিজেরাই বাঁশ কেটে ফরাস তৈরি করেই চলাচলের ব্যবস্থা করেন। পঁচিশ বছরের ভরসা ওই বাঁশের সাঁকোই। উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত পারকুন্ডা গ্রাম। একুশ শতকে দাঁড়িয়ে যেখানে থমকে রয়েছে শিক্ষার চাকা, বর্ষার কাদা জলে স্কুলে পৌঁছতে পারে না পড়ুয়ারা। অসুস্থ রোগীদের কাঁধে বা কড়াইয়ে চাপিয়ে নিয়ে যেতে হয় চিকিৎসার জন্য। জাগ্রত শিব মন্দিরে আসা ভক্তদেরও পোহাতে হয় চরম দুর্ভোগ। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ পঁচিশ বছর ধরে প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। ভোটের সময় একাধিক প্রতিশ্রুতি মিললেও ভোট মিটতেই যেন মনে পড়ে না সেই সব কথা। বদলে মিলছে ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতির আশ্বাস। স্থায়ী সেতু পাবে বলে এখনো আশায় দিন গোনে গোটা পারকুন্ডা গ্রামবাসী।
এটা আমরা চাইছি যে আমাদের একটা ব্যবস্থা করে দেয়, ছোটো মানে কালভেটের মতো যেন আসা যাওয়া একটা ব্রিজের মতো যেন ছোট্ট করে, এটা আমাদের অনুরোধ মেম্বারের কাছে, প্রধানের কাছে, এইসবগুলো আমাদের অনুরোধ, এটা যেন করে দেয়, সেইটাই আমাদের বক্তব্য। গ্রামের সবারই বক্তব্য সেটাই। মানে ছোটো বাচ্চারা স্কুল যেতে পারছে না, এবার আমরা দোকান পাশা যেতে পারছি না, আমরা আমাদের পাঁচ গ্রামই সব, হয়তো অসুস্থকে একটা ওষুধ আনতে যেতে পারছে না, আমাদের মানে খুবই অসুবিধা পার করা হওয়ার জন্য। এই জন্য এটা একটু ব্যবস্থা করে দেয়। এটা নালাটা সরকারেরই নালা, জলটা আসছে ও মাঠ থেকে, বৃষ্টিটা হচ্ছে এবার উপর থেকে দিয়ে এরকম খুবই অসুবিধা। মানে বাচ্চা স্কুলে পাঠাবে সকালবেলায়, তা করে করে এবার পার করে সকালবেলাতে এবার বাচ্চাকে করে করে নিয়ে যেয়ে পার করতে দিতে হচ্ছে। আর সবই তো আমাদের মনে করেন গ্রামে কিছু নাই তো, সবই আমাদের এই পার্কেই আসতে হবে চব্বিশ ঘন্টায়। এবার তো হাট বাজার দোকান পাশাপাশি সব কিছুই মনে করেন আমাদের সব কিছুই বাজার মানে আমাদের সব কিছুই পাঁচ গ্রাম।
এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য অনিমা মণ্ডল জানিয়েছে, সরকারি নকশায় রাস্তার জন্য জমি না থাকায় স্থায়ী সেতু নির্মাণ সম্ভব হচ্ছে না। এ বিষয়ে প্রশ্ন উঠেছে, যদি পঁচিশ বছরে এক টুকরো সেতু না হয় তবে উন্নয়নের আলো আর কবে পৌঁছবে মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের পারকুন্ডা গ্রামে।
যাতায়াতের যখন অসুবিধা, ওদের তো কোনো রাস্তা নেই। যাই হোক, ওরা একটা ফরাস করছে, করুক যাতায়াতের জন্য কিছুদিন। কিন্তু এবার মানে এদিকে যে একবারে সরকারিভাবে যে যাত্রা মানে যাতায়াত করতে দেয়া হবে কি সেটা আমি বলতে পারছি না। কারণ মানে পার পার হওয়ার পরে কিন্তু অন্য জনের লোকের অন্য লোকের কিন্তু জায়গা আছে, এটা পাবলিকের জায়গা। আর পাবলিকরা যদি দেয় ওদের চিরকাল যাতায়াত করার জন্যে, তাহলে কোনো অসুবিধা নেই। এটা আমিও তো কিছু বলতে পারছি না।
কোনো দপ্তরে তাহলে জানাননি এখন অবধি?
না না, কোনো দপ্তর জানানো হয়নি। যদি পাবলিক দেয় রাস্তা ওদিকে, তাহলে সে সরকারিভাবে সেটা যদি দিয়ে দেয় তাহলে হবে।
আচ্ছা। তাছাড়া তো করতে পারবে না কেউ।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।